কবিতার শিরোনাম প্রত্যাবর্তন, jamil rahman। কবিতাটি লেখা হয়েছে বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তোমাকে পাবো বলে ছুটে গেলাম পাহাড়ের চূড়ায়, ওখানে মেঘের সাথে আলাপচারিতা শেষে জানলাম তুমি বাতাসের সাথে মিশে গেছ। তাই তো বাতাসের ভেলায় চড়ে ভালোবাসাকে আলিঙ্গন করার প্রয়াস করি। ভালোবাসার বিভিন্ন রং দেখে তোমার প্রতিচ্ছবি আর মোহনীয় স্মৃতিগুলো মস্তিষ্কের নিউরনে কেবল আঘাত করে। মনে হয় তুমি এখন গোপনে সতত আমার ফেসবুক প্রোফাইলে ঘুরে বেড়াও। ঝিনুকের বুকে লুকিয়ে লুকিয়ে মুক্তোগুলো বড় হয়, তোমার প্রেম আমার বুকেও নীরবে জমতে জমতে প্রাণহীন পাথর হয়ে পড়ে থাকে নীরবে। এ কি ভালোবাসা নাকি লুকোচুরির খেলা? অল্প অল্প অনুভবে আজ শুষ্ক বালুচরে সবুজের ছোঁয়া, বনের পাখিকে খাঁচায় বন্দি রাখার মতোই অমানবিক তোমার হৃদয় শুধু আমাকে কাঁদায়। অবুঝ শিশুও বোঝে শূন্য ভালোবাসার অনাদরী স্পর্শের ভাষা। যোজন দূরত্বের ঠিকানায় যখন তুমি এসএমএস করো প্রতুত্তরের প্রত্যাশায়, আমি তো আমার মতো বসে থাকি কেবল চায়ের কাপে চুমুক দিয়ে, আর ফোনের মেসেজ বক্সে টং শব্দ হলেই চমকে উঠি। এ তো নিশাচর পাখির ঠিকানা মাত্র, তাই তো দূরত্বের ব্যবধান আর ভালোবাসাকে হারাতে পারে না। অভিমানী মেঘ যেমন দল ছেড়ে হারিয়ে যায় অসীম উদ্দেশ্যে, তেমনি করে আমি হারিয়ে যাই অসীমের গন্তব্যে।
তোমার অবহেলার বিষাক্ত তীর যেখানে বিঁধে সেখানে কেবল ভালোবাসার প্রলেপ দিও, আর কমেন্ট বক্সে বলে দিও সুখে থাকো চিরকাল। তোমাকে না পেয়ে তাই তো প্রত্যাবর্তন করি পাহাড় থেকে সমতলে, সবুজের সাথে মিশে যাই যে সবুজ কথা বলে জীবনের স্পন্দনের। ধন্যবাদ।